আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক বঙ্গবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ এমন একজন রাষ্ট্রনায়ক ছিলেন, পৃথিবীর ইতিহাসে বঙ্গবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ একমাত্র রাষ্ট্রশাসক, তিনি বুক পানিতে নেমে তার জনগণের জন্য খাবার দিয়ে গেছেন, ওষুধ দিয়ে গেছেন। বাংলাদেশের মানুষ হোসেন মোহাম্মদ এরশাদের 9 বছরের শাসন ব্যবস্থা এখনো শ্রদ্ধার্দ্র চিত্তে স্মরণ করে। এখনো মানুষ বলে বঙ্গবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের সময় আমরা ভালো ছিলাম। বাংলাদেশে ৯০-এর যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট ছিল বিরোধী দলরা সেই সময় আন্দোলনে বলেছিল, যদি আপনি জনপ্রিয় শাসক হন, ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দেন, নির্বাচনে আপনার জনপ্রিয়তা যাচাই বাছাই হবে। বঙ্গবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের বিশ্বাস ছিল যে জনগণের জন্য সে এত কাজ করেছে, সেই জনগণ তাকে বিমুখ করবে না। আর সেই প্রেক্ষাপটে ৯০ হোসেন মোহাম্মদ এরশাদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগ করে এবং কথা ছিল সমস্ত রাজনৈতিক দলকে সমান সুযোগ সুবিধা দিয়ে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ যাদের পক্ষে রায় দেবে তারা দেশ পরিচালনা করবে। আপনারা জানেন আজকের যুব সমাজ, আজকের কিশোররা হয়তো সেই ইতিহাস জানে না, কিন্তু আমরা যারা 40 ঊর্ধ্ব মানুষ, আমরা সেই সময়ের যে ঘটনা সেটা জানি। জাতীয় পার্টি এবং পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের উপর ক্ষমতা ছাড়ার সাথে সাথেই চরম নির্যাতন নেমে আসে। বঙ্গবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে জেলখানায় বন্দী করা হয়, তাকে বিদেশ পাঠানোর প্রস্তাব দেওয়া হয়। উনি কিন্তু আমাদের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে উনি বলেন, যদি আমি কোনো অন্যায় করে থাকি তাহলে বাংলাদেশের মানুষ আমার বিচার করবে। আর সেই প্রেক্ষাপটেই জাতীয় পার্টির নেতা কর্মীদের উপর যে নির্মম অত্যাচার অনাচার হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেইটার প্রতিবাদ বাংলাদেশের মানুষ ৯১-এর নির্বাচনে কিন্তু করেছিল। সেই বিরূপ পরিস্থিতিতে আমাদের দল মাত্র ১৫০ সিটে নির্বাচন করে, মানুষ জানত না জাতীয় পার্টি নির্বাচন করতেছে। সেই প্রেক্ষাপটে সেই সময় জাতীয় পার্টি ১৫০ সিটে নির্বাচন করে ৩৫টি সিটে বিজয় লাভ করে, ৩৭টি সিটে দ্বিতীয় হয় এবং ৭০-এর ঊর্ধ্বে সিটে তারা দ্বিতীয় স্থান অধিকার করে। মাত্র ৪,০০০ ৫,০০০ ভোটের ব্যবধান ছিল প্রথম এবং দ্বিতীয়র সাথে। বাংলাদেশের মানুষ সেই দিন দেখিয়ে দিয়েছিল যে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে মানুষ কতটা ভালোবাসে। ১৮% ভোট আমরা সেই সময় পেয়েছিলাম। ১৫০ সিটে নির্বাচন করে আমরা ১৮% ভোট পেয়েছিলাম, কিন্তু ৩০০ সিটে আমরা নির্বাচন পারতাম, যে আমাদেরকে সমান সুযোগ সুবিধা দেওয়া হতো, তাহলে 1/3 মেজরিটি নিয়ে 200-র উপর সিট নিয়ে আমরা আবার সেই দিন ক্ষমতায় আসতে পারতাম। বাংলাদেশের মানুষ হোসেন মোহাম্মদ এরশাদকে যে ভালোবাসে সেটার প্রমাণ সেই দিন তারা দিয়েছিল। এবং সেই দিন যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সেই প্রেক্ষাপটে জাতীয় পার্টির নেতা কর্মীরা একটা বিশাল ভূমিকা রেখেছিল। শত নির্যাতন অত্যাচার সহ্য করে জাতীয় পার্টির হাল সেই দিন ছেড়ে দেয়নি। এরপরের প্রেক্ষাপট কি হয়েছে? এরপরের প্রেক্ষাপট হোসেন মোহাম্মদ এরশাদ যখন জেলখানায়, এরপরে 96-এর নির্বাচনেও আমরা একই রেজাল্ট করেছিলাম এবং আমরা 91 যেমন তৃতীয় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছিলাম, 1996 সালের নির্বাচনেও আমরা তৃতীয় শক্তি শুধু হইনি, আমরা ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়েছিলাম, আমরা ক্ষমতার কারিগর হয়েছিলাম। সেই দিন এরশাদ সাহেব জেলখানায় ছিল, বিএনপি প্রস্তাব দিয়েছিল তাদের সমর্থন নিয়ে আমাদের ক্ষমতায় যাওয়ার জন্য। যদি সেই দিন আনোয়ার হোসেন মঞ্জুর এবং মিজানুর রহমান চৌধুরী যদি সেই দিন জাতীয় পার্টির সাথে বেইমানি না করতো, আওয়ামী লীগের সাথে আমাদের দলকে বিক্রি না করতো, আজকের ইতিহাস, আজকের রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন রকম হতো। সেই দিন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে জেলখানায় রেখে যে ষড়যন্ত্র হয়েছে, এরপর এরশাদ সাহেব যখন জেলখানা থেকে বেরিয়ে আসে, এরপর আওয়ামী লীগের রূপ আমরা দেখতে পারি। আওয়ামী লীগ আমাদের কখনো বন্ধু ছিল না, বারবার আমাদেরকে প্রতিবাদ করেছে, আমাদের দলকে ধ্বংস করার চেষ্টা করেছে, আমাদের সাহায্য সহযোগিতা নিয়ে ক্ষমতায় আসার পর আমাদের দলকে তারা ভাগ করে। আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বে আমাদের দলের আরেকটি গ্রুপের তৈরি করে, আমাদের শক্তিকে খর্ব করা হয়। তারপরে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ কিন্তু দমে যাননি। তিনি সেই সময় জাতীয় পার্টির নেতা কর্মীদের দিকে রাস্তায় নেমেছেন, হরতালের পক্ষে সমর্থন দিয়েছেন, মানুষের গণ আন্দোলনকে সমর্থন দিয়েছেন, ক্ষমতার মোহ ত্যাগ করে, আওয়ামী লীগের সঙ্গকে ত্যাগ করে তিনি সেই সময় চার দলীয় জোট করেছিলেন। বিএনপি, জামাত ইসলামী ঐক্যজোটকে নিয়ে উনি চার দলীয় জোট করেন। আর যেই জোটের সুফল 2001 সালে বিএনপি পায়, তারপর আমাদের নেতৃত্বে চার দলীয় জোট হয়েছিল। এবং এক বছর পূর্বে 2001-এর এক বছর পূর্বে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে জেলখানায় বন্দী করে আবার আওয়ামী লীগ। এবং সেই সময় চরম নির্যাতনের মাঝখান দিয়ে বাধ্য করে জাতীয় পার্টির নেতা কর্মীকে আবার চার দলীয় জোট থেকে বেরিয়ে আসার জন্য। যদি সেই দিন আমরা চার দলীয় জোট থেকে বেরিয়ে না আসতাম, তাহলে হয়তো এরশাদ সাহেবকে আওয়ামী লীগ মেরে ফেলতো। এ হচ্ছে আওয়ামী লীগের চরিত্র। আমরা কখনোই আওয়ামী লীগের দোসর ছিলাম না। এরপরের প্রেক্ষাপট আপনারা জানেন, এরপরের যে প্রেক্ষাপট 2014-র জন্য আমাদেরকে দোষারোপ করা হয়। আমরা কি আদৌ দোষী? জাতীয় পার্টির চেয়ারম্যানকে, জাতীয় পার্টির চেয়ারম্যানকে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ, সেই দিন পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ ঘোষণা করেছিলেন আমরা নির্বাচনে যাব না। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আহ্বানের সাড়া দিয়ে 250-র উপরে আমাদের প্রার্থীরা সেই দিন মনোনয়নপত্র প্রত্যাহার করেছিলেন। আমাদের বর্তমান চেয়ারম্যান জিএম কাদেরও সেই দিন মনোনয়ন প্রত্যাহার করেছিলেন। উনি চাইলে সেই দিন আওয়ামী লীগের সাথে আতাত করে মন্ত্রী মিনিস্টার হতে পারতেন, সেটা তো উনি পরিত্যাগ করেছিলেন। কিন্তু রওশন এরশাদের নেতৃত্বে আওয়ামী লীগ জোর জবর শাসন করে সেই দিন জাতীয় পার্টির 40-42টা সিটের নির্বাচন দেখে জাতীয় পার্টিকে বিরোধী দল বানায়। জাতীয় পার্টির চেয়ারম্যানকে হোসেন মোহাম্মদ এরশাদ, বিরোধী দলের নেতা হোসেন মোহাম্মদ এরশাদ হবে, সেই প্রস্তাব হোসেন মোহাম্মদ এরশাদ লাঠি দিয়ে প্রত্যাখ্যান করেছে এবং পরবর্তী পর্যায়ে 6 মাস পর তাকে জোর করে সংসদে শপথ নিয়েছিলেন। এরপরের প্রেক্ষাপট কি? এরপরে যত নির্বাচন হয়েছে, 14 নির্বাচনে জাতীয় পার্টি এরশাদ যায়নি, আওয়ামী লীগ জোর করে নির্বাচন হয়েছে। কিন্তু এরপরের প্রেক্ষাপট 1 বছর পরে স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, মেয়র নির্বাচন হয়েছে, সকল নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশ নিয়েছে। আমরা কেন দোষী হব? 2018 নির্বাচন কি? সকল রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশ নিয়েছে। এবং 2024-এর কি প্রেক্ষাপট? 2024-এর প্রেক্ষাপট হচ্ছে এমন যে আমেরিকা বলেছিল আপনার জাতীয় পার্টি এবং বিএনপির সাথে আলোচনা করেন। সেই সময় আওয়ামী লীগ যদি চাইতো বিএনপিকে নির্বাচনে আনতে পারত, কিন্তু আওয়ামী লীগ চেয়েছিল জেন তেন করে বিএনপিকে বাদ দিয়ে, দেশের একটি বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে, ক্ষমতা তাদের এত বেশি দরকার, বিএনপিকে মাইনাস করে তারা সেই দিন নির্বাচন করেছিল। এবং 2018 নির্বাচন জাতীয় পার্টি কিন্তু সেই দিন বিরোধী দলের ভূমিকা এসেছে। এরপরের যে প্রেক্ষাপট, আমাদের মাননীয় চেয়ারম্যান বারবার আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন, শ্রমিকের জন্য রাস্তায় নেমেছেন, ডাক্তারদের জন্য রাস্তায় নেমেছেন, ছাত্র অধিকারের জন্য রাস্তায় নেমেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য রাস্তায় নেমেছেন, গ্যাস, পানি, বিদ্যুতের বিল কমানোর জন্য গোলাম মোহাম্মদ কাদের রাস্তায় নেমেছেন, জনগণের কথা বলেছেন। বাংলাদেশে হোসেন মোহাম্মদ এরশাদের পর জিএম কাদের এমনভাবে মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছিলেন, আওয়ামী লীগ সরকার ভয়ে এমনভাবে আতঙ্কগ্রস্ত হয়েছে, কিভাবে গোলাম মোহাম্মদ কাদেরকে দাবানো যায় সেই ষড়যন্ত্র শুরু হয়েছে। এর যে পরের প্রেক্ষাপট 2024-এর নির্বাচন, আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান নির্বাচনে যেতে সাথী, কিন্তু আওয়ামী লীগ এমন এক প্রেক্ষাপট তৈরি করলো, রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টিকে আবার ভাগ করা হলো যে আমরা নির্বাচনে না যাই তাহলে রওশন এরশাদকে নিয়ে আরেকটি জাতীয় পার্টি তারা তৈরি করে ফেলে, লাঙ্গল আমাদের কাছ থেকে নিয়ে নেয়। আমাদের মাননীয় চেয়ারম্যান একটি কৌশল নির্ধারণ করলেন নির্বাচনে, আর সেই কৌশল ছিল যে নির্বাচনের এই মুহূর্তে আমরা যাব, কিন্তু শেষ দিন আমরা মনোনয়নপত্র প্রত্যাহার করে নেব। এবং সেই প্রেক্ষাপটে আমাদের মাননীয় চেয়ারম্যান নির্বাচনের পূর্বে সবার কাছ থেকে পদত্যাগপত্র নিয়ে রাখেন যে শেষ দিন যাতে উনি মনোনয়নপত্র প্রত্যাহার করতে সুযোগ পান। কিন্তু শেষ দিন কি হয়েছিল? শেষ দিন আপনারা দেখেছেন, আমাদের মাননীয় চেয়ারম্যানকে বনানীর অফিসে 10টা থেকে রাত 8টা পর্যন্ত আটকে রাখা হয়েছিল, যাতে আমরা মনোনয়নপত্র প্রত্যাহার করতে না পারি। এই জোর জুলুমই চলেছে সতেরো। আর 24-এর কি প্রেক্ষাপট? যখন কোন রাজনৈতিক দল এই বন্য বৈষম্য ছাত্র আন্দোলনের সমর্থন করেন নাই, সেই সময় 1 জুলাই আন্দোলন শুরু হয়, 3রা জুলাই গোলাম মোহাম্মদ কাদের, আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান, সংসদে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে ছাত্রদেরকে সমর্থন দিয়েছিলেন। আওয়ামী লীগের চোখ রাঙানিকে উপেক্ষা করে, ভয়ভীতিকে উপেক্ষা করে উনি সেই দিন ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছিলেন। এরপর আনুষ্ঠানিকভাবে 20শে জুলাইয়ের পর আমাদের পার্টির চেয়ারম্যান সারা বাংলাদেশে জাতীয় পার্টির নেতা কর্মীকে নির্দেশ দিলেন ছাত্রদের পক্ষে থাকার জন্য। শুধু এই ছাত্রদের পক্ষে আমরা ছিলাম না, যখন হেফাজতের আন্দোলন হয়, সেই আন্দোলনে আমাদের মাননীয় চেয়ারম্যান এই শাপলা চত্বরে সশরীরে উপস্থিত হয়ে মৌলানা শফিকের সমর্থন দিয়েছিলেন। এই হেফাজতের আন্দোলনকে সমর্থন করতে গিয়ে আওয়ামী লীগের দ্বারা আমাদের বহু নেতা কর্মী শহীদ হয়েছিলেন, বহু নেতা কর্মী সেই সময় জেলে গিয়েছিলেন। আমরা সকল সময় আমরা বাংলাদেশের মানুষের পাশে ছিলাম। এই 24-এর আন্দোলনেও আমাদের ছাত্ররা, আমাদের যুবকরা, জাতীয় পার্টির সর্বস্তরের নেতা কর্মীরা এই ছাত্রদের পক্ষে ছিল। তাহলে কেন আজকে আমাদেরকে মিটিং করতে দেওয়া হয় না, আমাদের দলকে সংগঠিত করতে দেওয়া হয় না? এই ছাত্র আন্দোলনে আমাদের নেতাও রংপুরে মারা গেছে এবং জেলে গেছে। এবং কোন রাজনৈতিক দল যখন সমর্থন করে এই ছাত্র আন্দোলনকে, তখন গোলাম মোহাম্মদ কাদের জাতীয় পার্টিকে নিয়ে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করেছে, আওয়ামী লীগের চোখ রাঙানি উপেক্ষা করে। তাহলে কেন আমরা মিছিল করতে পারবো না? কেন আমরা দলকে সুসংগঠিত করতে পারবো না? আমরা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি রাজনৈতিক দল ছিলাম। আমাদেরকে ৯০-এর কেয়ারটেকার সরকার এবং আওয়ামী লীগ, বিএনপি এরা মিলে আমাদের দলকে নিঃশেষ করা হয়েছে। আমরা কিন্তু বাংলাদেশের মানুষের মনের মণিকোঠায় আছি। যদি সুযোগ পাই আমরা, তাহলে ইনশাল্লাহ আবার আমরা রাষ্ট্র ক্ষমতায় আসবো।